তৃণমূলের সঙ্গে জড়িত যুবক, এটা জানা যাচ্ছে।
না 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 না, ঘটনা ঘটেছে যে কোনো মৃত্যু আমাদের কাছে অত্যন্ত দুঃখের, বেদনার, এবং যারা যুক্ত বা যে মৃত, দুটো পরিবারেরই এখানে জীবনের সঙ্গীনের ব্যাপারটা আছে। তো অত্যন্ত দুঃখজনক ঘটনা কেশিয়াড়ির ইতিহাসে দীর্ঘদিন ধরে মৃত্যুঞ্জয় সাঁতরা এবং খাজরার বিভুরঞ্জন দাসের পরে আবার এত বড় ঘটনা নাড়িয়ে দিয়েছে। পুলিশ তদন্ত করেছে, অ্যারেস্ট করেছে যথাযথ আইনানুগ পদ্ধতিতে যা ব্যবস্থা নেওয়া।
কিছু কি জানা গেছে যে কি কারণে হয়েছে বা কি ব্যাপার?
এই মুহূর্তে বলা উচিত নয়, কারণ এটা তো ইনভেস্টিগেশনের ম্যাটার। ডিটেন হয়েছে, ধরা হয়েছে, মেন যে অ্যাকিউজ ধরা পড়েছে, এবারে তদন্ত হবে আইন অনুযায়ী, তারপরে ধরা।
যে অভিযুক্ত সে কি তৃণমূলের সঙ্গে জড়িত আপনাদের সঙ্গে?
তৃণমূল ছাত্র নেতা নামে পরিচিত।
তৃণমূল না, তৃণমূলের কোনোদিন ছিল না। এবারে তৃণমূল ছাত্র পরিষদ, আমি যেটা খবর পেয়েছি যে আমাদের দু হাজার তেইশ চব্বিশ সালে কেশিয়াড়ি গভর্নমেন্ট ডিগ্রি কলেজে সে পড়তো, সেই সূত্রে কোনো না কোনো হয়তো দায়িত্ব পেলেও হয়তো ইউনিয়নগতভাবে পেতে পারে। তবে আমি যা খবর নিয়ে দেখেছি সেরকম কোনো দায়িত্ব ছিল বলে আমার মনে হয় না। তবে যদি দায়িত্ব পেয়ে থেকে থাকে সেটা দু হাজার তেইশ চব্বিশ সালে, তারপরে কিন্তু আমি যা খোঁজ নিয়ে দেখেছি কলেজে সব কোনো যোগাযোগ নেই, সে বিচ্ছিন্ন, কোনো সম্পর্ক।
আচ্ছা, থানায় কি করতে এসেছিলেন আপনি?
আজকে আবার আজকে একটা সকালবেলা খবর পেলাম যে আমাদের আমার চৌকি যে মিশন স্কুল আছে তার পাশের মাঠে হঠাৎ একটা ডেড বডি উদ্ধার হয়েছে। তো ডেড বডি যেমন নিজের সরজমিনে দেখলাম এবং আইসি সাহেবের কাছে তার পরিচয় জানলাম, কোথাকার ডেড বডি, কী নাম তার। তো তিনি আমাদের কি তারাপদ কি একটা নাম বললেন, হাসিমপুর। তো প্রাথমিকভাবে কথা বলে যা বুঝলাম, আপাতত দেখে যা মনে হচ্ছে খালি ছিল, সাদা মাথা চোখে বলা যদি উচিত নয়, মনে হয় মৃগী ছিল। এবং তারপর বাকিটা তো পিএমএ ধরা পড়বে কি হয়েছে না হয়েছে।
কেশিয়ার সরকারি আধিকারিক।
কেশিয়াড়ির একজন আধিকারিক, মানে ব্লক প্রশাসনের সরকারি আধিকারিক, তাকে খুন হতে হলো, কোথাও কি নিরাপত্তার অভাব রয়েছে?
এখানে নিরাপত্তার অভাব ব্যাপারটা না, কারণ আমাদের কেশিয়াড়ি ব্লক অফিসে আরো অনেক অফিসাররা আছে। আমাদের ব্লকের যারা অফিসার তাদের থাকার জন্য ওখানে একদিকে যেমন ঘর আছে, অন্যদিকে কোয়ার্টারও আছে এবং থাকার সেরকম ব্যবস্থাপনাও আছে। আমি যেটা কথা বলে জানলাম যে তাকে এখানে থাকতে দেওয়া হয়েছিল কিনা বা তাকে বলা হয়েছিল কিনা এখানে থাকতে, তিনি স্বেচ্ছায় অন্যত্র মানে ভাড়া ঘর ভাড়া নিয়েছিলেন। অতএব এখানে নিরাপত্তার কোনো ব্যাপার স্যাপার নয়। যদি নিরাপত্তার অভাব থাকতো তাহলে তো যতদিন তিনি ডিউটি করছিলেন সেই ডিউটি অবস্থাতে তিনি বিডিও সাহেব বা জয়েন্ট বিডিও সাহেবকে তার নিরাপত্তার অভাব বোধের কথাটা বলতেন। এখনো পর্যন্ত সেরকম কোনো আমি পাচ্ছি।
তিনি উচ্চ পদস্থ আধিকারিক, ক্লার্ক, উচ্চতর ক্লার্কে কাজ করতেন, অ্যাকাউন্টের কাজ করতেন। পেছনে কোনো রহস্য থাকতো বলে মনে হয় খুনের পেছনে?
তিনি ক্যাশিয়ার বড়বাবু আমরা যাকে বলে থাকি। রহস্য বলতে সেটা তো যেটা বললাম যে যিনি ধরা পড়েছেন, তো তাকে জেরা টেরা আইনানুগভাবে যা হবে সেটা পুলিশে বলতে পারবে। তো এই মুহূর্তে এ সম্পর্কে কোনো বলাটা ঠিক হবে না, ঠিক আছে।
ঠিক ঠিক আছে।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে, ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোকেট করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven. আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
এফএমসিজি প্রোডাক্টের উপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের উপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.